এই সপ্তাহে দুটো বাংলা সিনেমা রিলিজ হয়েছে। তার মধ্যে একটি হলো Mithun Chakraborty, Ritwick Chakraborty, Subhasree Ganguly অভিনীত সন্তান এই সিনেমাটি, যার director Raj Chakraborty. Raj Chakraborty cinema style এর combination melodrama, action, tight editing নিয়ে তৈরি করেছে ফ্যামিলি ড্রামা এই সিনেমা সন্তান, যা পুরোপুরি পারিবারিক সিনেমা, যার মধ্যে একটা সামাজিক মেসেজও দেবার চেষ্টা করা হয়েছে বৃদ্ধ বাবা মা ও সন্তানের মধ্যে সম্পর্ককে নিয়ে। Mithun Chakraborty মানে শরদিন্দু আসে Subhasree Ganguly উকিলের কাছে তার ছেলে ইন্দ্রনীল Ritwick Chakraborty এর নামে মামলা করতে। তার কারণ ইন্দ্রনীল তার বাবা মাকে উপেক্ষিত করেছে, মানে মাসে টাকা তো পাঠায় কিন্তু দেখাশোনা করে না, তাদের কাছে থাকেও না, কথাও বলে না, ও আরও নানা রকম কারণ আছে। আর এই সবগুলোর মধ্যে দুটো অংশ আছে, একটি অতীতের কিছু ঘটনা যেখানে চিকিৎসার জন্য টাকা না দেওয়া এবং দেখাশোনা না করে ঘুরতে চলে যাওয়া ইত্যাদি, এবং বর্তমানে কোর্টরুম ড্রামা যেখানে শুভশ্রী কেস লড়ছে। তো শেষ পর্যন্ত কি হবে এই পিতা পুত্রের সম্পর্কের মধ্যে, তার জন্য সিনেমা দেখতে হবে। এছাড়া আরও একটা প্রশ্ন থেকে যাচ্ছে, পিতামাতা বৃদ্ধ হলে কি তাদের গুরুত্ব কমে যায়, তাদের সঙ্গে থাকা যায় না, কথা বলা যায় না, সেটা তার ছেলে ও তার বউ মনে করছে। কিন্তু পিতামাতা চাইছে ছেলের সঙ্গে নাতির সঙ্গে সময় কাটাতে, তাদের সঙ্গে থাকতে, ভালোবাসা পেতে। এই জিনিসটাই আপনি একটি ফ্যামিলি ড্রামা হিসাবে এই সিনেমাতে দেখবেন, যা প্রথম থেকেই একেবারে টাইট প্যাক আছে, ইমোশনে ভরা একটা সিনেমা। বলতে গেলে প্রথম থেকেই আপনি ইমোশনটা দেখতে পাবেন এবং ক্লাইম্যাক্সে আছে একটা টুইস্ট ও এই ইমোশনটা অনেকটাই বেশি। সিনেমার কনসেপ্ট আপনাকে বেশ জমাটভাবেই দেখানো হবে। প্রথম দিকে ভালো না মনে হলেও সিনেমা দেখতে দেখতে শেষ পর্যন্ত ভালো লেগেই যাবে। তবে সিনেমার গল্পের মধ্যে নতুনত্ব কিন্তু কিছু নেই, পুরনো যুগের এমন গল্প হয়তো আপনি আগেও দেখেছেন, সেই দিক থেকে সিনেমার মধ্যে কোনো টুইস্ট নেই। তবে সিনেমা দেখতে খুব একটা খারাপ লাগবে না, আমার বেশ ভালোই লেগেছে। এখানে Mithun Chakraborty একজন ডেসপারেট বাবার রোলে আছে এবং স্ট্রং পারফরমেন্সের জন্য আরও একবার নিজেকে তুলে ধরেছে এবং এই চরিত্রের জন্য দর্শকদের কাছে সিম্প্যাথিও পেতে চলেছে। এবং একদিক থেকে দেখতে গেলে এই Mithun Chakraborty এই সিনেমার হিরো এবং Ritwick Chakraborty র যে চরিত্র আছে সেটাকে অনেকে গালিও দিতে পারে, আর এটাই হচ্ছে কৃতিত্ব। সব মিলিয়ে সন্তান সলিড একটি পারিবারিক ড্রামা সিনেমা, যেখানে সিনেমা শেষ হলে অডিয়েন্সের মনে একটা ছাপ ছেড়ে যাবে। সেই জন্য নিশ্চিন্তে এই সন্তান সিনেমাটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।